হাদিসের কিতাবে আসছে, বিখ্যাত একজন বেঈমানের নাম ছিল কিফিল। গুনাহ করে করে জীবনটারে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করায় দিছে। ঘটনা নবীজি না হইল দশ বার সাহাবীদেরকে শুনাইছে হাদিসের ঘটনা। তো কিফিলের চরিত্র হলো সুন্দরী নারীদেরকে টাকার বিনিময়ে তার বেডরুমে নিয়ে আসতো। এটা তার একটা বদ অভ্যাস। মহল্লার মানুষ সবাই জানে ওর চেয়ে খারাপ মানুষ মহল্লায় কেউ নাই। ঘটনাক্রমে ওই এলাকার ভিতরে এক সুন্দরী সুশ্রী নারী কিফিলের দরবারে হাজির হয়ে গেছে। কিফিল, বিপদে পড়ছি, কিছু টাকা ধার দেও, জীবন আর চলে না। কিফিল বলল, বিনিময় ছাড়া তো আমি কাউরে টাকা দেই না। মেয়েটা বলল, বিনিময়ে কি চাও? তুমি এখন টাকা দিবা, পরে তোমাকে আবার দিয়ে দিব। মেয়েটা বলতে আছে, কিফিল, তুমি এখন আমাকে টাকা দাও, কর্জে হাসানা দাও, তোমাকে আবার পরে দেওয়া হবে। তোমারে তো আল্লাহ সম্পদ কম দেয় নাই, কিছু টাকা আমাকে ধার দিয়া দাও। বড় বিপদে পড়ছি, পেটে খাবার নাই, বাচ্চাগুলা না খায় ঘুমায় গেছে। মহিলাটার দুইটা বাচ্চা ছিল। কিফিল প্রস্তাব দিল, যদি টাকা নিতে চাও তাহলে আমার সাথে জেনা করা লাগবে। মহিলাটা তার প্রস্তাবকে প্রত্যাখ্যান করে বাড়ির দিকে চইলা গেছে। বাসায় গিয়া দেখলো ছোট বাচ্চাটা ক্ষুধার যন্ত্রণায় ঘুমাইতে পারে না, উইঠা বইসা আছে আর বলতেছে, মা খাবার নিয়ে আসছো, পেটের খিদার যন্ত্রণায় ঘুম আর আসে না। মহিলাটা পানি খাওয়াইয়া বাচ্চারে ঘুম পাড়াইয়া আবার চইলা গেছে কিফিলের কাছে। গিয়া বলতে আছে, কিফিল, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যা বলবা সবই শুনবো, কিন্তু শর্ত হলো কেউ যেন না দেখে। আমি সম্ভ্রান্ত ফ্যামিলির একজন নারী, বংশগত মর্যাদা সবার চেয়ে আমার বেশি, আমার আত্মীয় স্বজন আমার দিকে ভালো নজরে তাকায়, সমাজে আমার একটা অবস্থান আছে, আমার একটা মূল্য আছে, মর্যাদা আছে। অতএব তুমি আমার সাথে যেই কাজটা করবা এটা একান্তই গোপনে করবা, কেউ যেন না দেখে। কিফিল বলল, যেই সুন্দর ঘর আমার কেউ দেখবে না, দরজা জানলা সব লাগায়া দিব। এবার এই মেয়েটাকে নিয়ে কিফিল তার রুমে গেছে, দরজা লাগায় দিছে, জানলাও লাগায় দিছে, সব লাগায় দেওয়ার পর মেয়েটা তাকায় দেখলো দুই একটা ছিদ্র আছে, ফাঁক দিয়া বাহিরের আলো ভিতরে ঢুকে।
মেয়েটা বলতে আছে, কিফিল, ওই ছিদ্রগুলা দিয়া মানুষ দেখতে পারে, ওটাও বন্ধ করে দাও। হাদিসের কিতাবে আসছে, কিফিল গাছের পাতা চিরা চিরা ছিদ্রগুলো আটকায় দিছে, কেউ যেন না দেখে। এবার কিফিল মেয়েটার শরীরে টাচ করছে, কেবলমাত্র নিজের হাতে মেয়েটার শরীর থেকে জামা অর্ধেক খুলে ফেলাইছে, বিবস্ত্র করতেছে, জেনা করবে। কিন্তু মেয়েটার মানসিক অবস্থা মোটেই ভালো না, চোখের গোড়ায় পানি, সেই পানি বায়া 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 মাটি স্পর্শ করে। কিফিল প্রশ্ন করলো, কেন কাঁদো? এত আনন্দ এনজয়ের সময় কোন নারী তো আমার সামনে কাঁদে নাই, আজ তোমারে দেখলাম তোমার চোখের গোড়ায় পানি। মেয়েটা বলতেছে, আমি কাঁদি না, কে যেন আমারে কাঁদায়। কে তোমারে কাঁদায়? মেয়েটা বলতে আছে, ইন্নী আখাফুল্লাহ, আমি একজনের ভয়েতে কাঁদি, যিনি রাতেও দেখে, দিনেও দেখে, গোপনেও দেখে, প্রকাশ্যেও দেখে, তিনি হলেন কে? এটা বলার সাথে সাথে কিফিল বলল, কি শুনাইলি? মনে হইতে আছে কাটা গায়ে লবণ লাগাইলি, কি শোনায় দিলি আমারে? আমার তো হাত পা মনে হইতেছে ঠান্ডা হয়ে গেছে, জেনা করার সময় তো হাত পাও গরম থাকে। মেয়েটা বলতে আছে, কিফিল, পূর্ণ স্বাধীনতা আছে, চাইলে আমার সাথে কাজটা করতে পারো, টাকা নিছি, কিন্তু মনে রাখবি এই মাটির নিচে একদিন তোমাকে যেতে হবে। এই মাটির ধরা বড় শক্ত ধরা, কারণ মাটি একদিন রবের সাথে কথা বলবে। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, মাটি একদিন কথা বলবে একজনের সাথে, তিনি হলেন কে? বলার সাথে সাথে কিফিলের হাত পা ঠান্ডা হয়ে গেছে, কাপড়টা বের করে মেয়েটার শরীরে ফিক্কা মাইরা বলতে আছে, যাও, তোমার সাথে আমি জেনা করব না। ওই মুহূর্তে গুনাহের কাছ থেকে ফিরে থাকাটা অনেক কঠিন কাজ, চাইলে করতে পারতাম কিন্তু আমি করলাম না, একজনের ডরে, তিনি হলেন কে? যাও, করব না, যাও। মেয়েটা ঘর থেকে বের হইতে আছে, কিফিল বলতে আছে, টাকা লাগবে না, তোর কথা আমার কলিজায় লাগছে, যা টাকা আমি মাফ কইরা দিছি। আল্লাহ কাকে কখন হেদায়েত দেয় পৃথিবীর কেউ জানে না, জানেন কে? মেয়েটা ঘর থেকে বের হওয়ার সময় বলে, আল্লাহ, ওর জীবনে তো পাপের ঘাটতি অনেক বড় হয়ে গেছে, আমি এত সুন্দরী রূপসী একটা নারী, ওর বেডরুমে গেছি, কাপড়ও খুলে ফেলাইছে, জেনা করবে, কিন্তু তোমার ডরে যেহেতু জেনা করে নাই, ওরে তুমি বেঈমান বানায় কবরে ডাক দিও না, ওরে মাফ কইরা দাও।
আল্লাহর কাছে দোয়া এমন ভাবে কবুল হয়ে গেছে, মেয়েটা বাড়িতে চলে গেল। কিফিলের শরীরে জ্বর চলে আসছে। জ্বর, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জ্বর হয়েছিল সিংহের। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকার ভিতরে যখন জোড়ায় জোড়ায় প্রাণী উঠছে, সমস্ত প্রাণীদের জোড়া জোড়া উঠছে, বাঘ উঠছে, সিংহ উঠছে, বানর উঠছে, সাপ উঠছে। সমস্ত প্রাণীরা ভয় পায়, কারণ সিংহ মামা বসে আছে। রব্বুল আলামিন সর্বপ্রথম সিংহের শরীরে জ্বর দিয়া সিংহকে দুর্বল করে ফেলাইছে। এজন্য মানুষের শরীরে জ্বর আসলে মানুষ সবচেয়ে বেশি দুর্বল হয়। কথা কন না কেন? তার কিছুই ভালো লাগে না, জিহ্বার স্বাদ নষ্ট হয়, খাবারের ঘ্রাণ তার নাকে ভালো লাগে না, সে একেবারেই লাশ হয়ে যায় জ্বরের কারণে। কিফিলের শরীরে যখন জ্বর চলে আসছে, চিন্তায় পইরা গেছে, না জানি মাওলায় আমারে ধইরা ফেলাইতেছে। মানুষ অসুস্থ হইলে ভয় পায়, না জানি এই অসুস্থতায় আমার মরণ চলে আসে। কিফিল এবার গোসল করলো, যদিও তার গোসল ফরজ হয় নাই। গোসল কইরা যায় নামাজ বিছাইয়া, তৎকালীন সময় কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। আল্লাহু আকবার বলেন। বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে দুই রাকাত নামাজ আদায় করলো। নামাজ পইরা যায় নামাজে বইসা কান্দা কান্দা কয়, আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন। আমি দুর্বল, তুমি তো দুর্বল না, আমি জেনাকার, আমি একজন পাপী, জীবনে হাজারো অপরাধের গাঁটটি মাথায় নিয়ে যায় নামাজে দাঁড়াইছি, যদি আমারে ক্ষমা কইরা দাও তোমার রাজত্বে কোনো ভাটা লাগবে না। আল্লাহু আকবার বলেন। আর যদি আমারে মাফ কইরা দিলে তোমার রাজত্বর পাওয়ার বাড়ে, তো তো আমাকে মাফ না করলে যদি তোমার রাজত্বের পাওয়ার বাড়ে তো মাফ কইরো না। রব্বুল আলামিন বান্দার কথা স্পষ্ট শুনতে পেরেছে। আল্লাহর অর্ডার হয়ে গেছে, আজরাইল এই জ্বরে তার মৃত্যু হয়ে যাবে। তার নিথর দেহটা যায় নামাজের পাশে পড়ে আছে, ওখানেই মৃত্যুবরণ করেছে। সকাল হয়ে গেল, দুপুর হয়ে গেল, এলাকার মানুষ চিন্তায় পড়ে গেল, পয়সাওয়ালা কিফিল, জেনাকার হারামখোর, এ তো এখনো দেখি দরওয়াজার থেকে বের হয় না। একজনে উকি মাইরা দেখে তার নিথর দেহ মাটিতে পড়ে আছে। এলাকার মানুষ বলল, লাশটারে পানিতে ভাসাইয়া দাও, এত খারাপ মানুষের জানাজা আমরা কেউ পড়ব না, এই লাশ আমরা কেউ কবরে রাখবো না। সবাই তাড়ায় দিয়েছে। রব্বুল আলামিনের বড় মায়া লাগছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ লেখা উঠায় দিছে কিফিলের দরওয়াজার সামনে। দরওয়াজার সামনে লেখা উঠায় দিলে তো সবাই দেখতে পায়। সবাই বলছে খারাপ। আল্লাহ বলেন, কদ গফারাল্লাহু লিল কিফিল, পৃথিবীর মানুষ আমার সিদ্ধান্ত রাত্রিবেলা তওবা করছে, সব গুনাহ মাফ করছি।
এজন্য ভাইরা আমার, সময়কে মূল্যায়ন করেন, খাঁটি দিলে তওবা করেন। তওবা করতে হবে একজনের কাছে, তিনি হলেন কে?